ভাগ্যবান প্রতিষ্ঠিত পুরুষ তাদের নাকি এক বিয়ে হয় না, তাদের একাধিক বিয়ে হয়। এটা বলেছিলেন আমাদের স্যার, একদিন ক্লাসে বলছিলেন। আমি অবাকই হয়েছিলাম কথাটা শুনে, নিশ্চয়ই আপনারাও অবাক হচ্ছেন। আবার কিছু কিছু ভাই তো হচ্ছে লাফাইবেন যে ঠিক আছে আমি একাধিক বিয়ে করে নিই, তারপর আমি ভাগ্যবান হয়ে যাব, প্রতিষ্ঠিত হয়ে যাব। না ভাই, এখানে কিছু কথা আছে। যাই হোক, আমরা যখন অবাক হয়ে গেছিলাম, বিভিন্ন মানুষের প্রশ্ন করছিল, এটা নিয়ে হাসাহাসি করছিল। তো স্যার বলছিল, দেখো আমাদের ডক্টর ইউনূস স্যার, উনি কিন্তু এক বিয়ে না, ওনার কিন্তু দুই বিয়ে আছে। তারপরে ডক্টর আসিফ নজরুল, মানে বিভিন্ন জনেরকে দেখাইলো যে এরা কিন্তু এক বিয়ে না, এদের একাধিক বিয়ে আছে আর ওরা কিন্তু প্রতিষ্ঠিত পুরুষ। আমাদেরকে একটা ক্লাসে যখন বোঝানোর দরকার ছিল তখন এই জন্য কথা বলছিল, এটা নিয়ে কোনো সমালোচনা করছিল না। আবার আপনারা বলতে পারেন যে স্যাররাও ক্লাসে সমালোচনা করে। স্যার শুধু পুরুষদের কথা বলেছিলেন, মেয়েদের কথা বলেন নাই। কিন্তু আমি চিন্তা করে দেখলাম যে শুধু পুরুষ না, মেয়েরাও আছে, অনেক ভাগ্যবান প্রতিষ্ঠিত মেয়েরা আছে যে তাদের এক বিয়ে না, তাদের একাধিক বিয়ে। দেখেন নওরিন আফরোজ আপুর বিয়ে হচ্ছে, অনেকেই এটা নিয়ে অনেক ধরনের কথাবার্তা বলছে। নওরিন আপুর হাজবেন্ডের আরেকটা বিয়ে ছিল, এরকম কিছু একটা ভিডিও ক্লিপ ভাইরাল করছে। তারপরে আবার নওরিন আপুর আরেকটা এক্স ছিল, মানে ওনার একটা অতীত ছিল, ওরকম কিছু নিয়ে মানুষ কথাবার্তা বলছে বা ভিডিও বের করছে, ছবি পোস্ট অনেক কিছু বের করছে। দেখেন নওরিন আপু কিন্তু একজন প্রতিষ্ঠিত সাকসেসফুল মেয়ে, উনি চাইলে কিন্তু একটা অবিবাহিত ছেলেকে বিয়ে করতে পারতো। আর উনি যে হাজব্যান্ডকে বিয়ে করছে সেও কিন্তু আরেকটা অবিবাহিত মেয়েকে বিয়ে করতে পারতো। যাই হোক, নওরিন আপু তার হাজব্যান্ডের সাথে, বর্তমান হাজব্যান্ডের সাথে দীর্ঘ 4-5 বছর নাকি রিলেশনও ছিলেন। উনি দেখে শুনে বুঝে শুনে বিয়ে করছে। এতে আমরা আর আপনারা না না গড়াইলেও তো চলবে, হুদাই আমাদের সময় নষ্ট করি, আর এদেরটা বুঝে নেবে। আর একজন প্রতিষ্ঠিত মেয়ে, একজন সাকসেসফুল বিজনেসম্যান মেয়ে, আরে ভাই বিয়ে শাদী এটা হচ্ছে আল্লাহর হাতে, জন্ম মৃত্যু বিয়ে এই তিনটা আল্লাহর হাতে। গতকালকে নওরিন আপুর একটা ভিডিও দেখছিলাম, উনি গর্বের সাথে একদম জোর গলায় বড় গলায় কয়েকটা কথা বলছিলেন। আমি শুনে তো অবাক হয়ে গেছি এবং বুঝতে পারছিলাম না একটা মেয়ের কতটুক সাহস থাকলে বা কতটুক ভিতর স্বচ্ছ থাকলে বা কতটুক সৎ থাকলে সে এইভাবে বড় গলায় বলতে পারে নিজের ফার্স্ট এবং বর্তমান হাজব্যান্ডের ফার্স্ট নিয়ে। তিনি বিন্দুমাত্র চিন্তিতও না বা লজ্জিত না বা কোনো কিছুই না, এটা হওয়ারও কথা না। একটা মানুষের অতীত থাকতেই পারে, একটা মানুষের ফার্স্ট থাকতেই পারে। যাই হোক, আমি নাকি পরীক্ষা, আমার হচ্ছে 25 তারিখে পরীক্ষা, কিন্তু ওদিকে ফেসবুক মামা শুধু আমাকে বারবার নোটিশ দিচ্ছে আমি যেন ভিডিও দেই, আমি যেন পোস্ট দেই, ছবি দেই, এন হ্যান ত্যান, ফেসবুকে যেন গাইডলাইন মেনে কাজ করি, তাহলে আমার মনিটাইজেশনগুলো ফিরিয়ে দেবে। এখন ভাই আমার তো মুখে কোনো কথাই আসে না বা ভিডিও করতে মন চায় না। তো সবাই দোয়া করবেন, আমিও চেষ্টা করছি, যদিও পরীক্ষার সামনে, তবুও চেষ্টা করছি আপনাদের সামনে কিছু ভিডিও দেওয়ার জন্য। সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।